এই টিপসটিকে আমি দুই ভাগে ভাগ করেছি। আর প্রথম ভাগটি হচ্ছে স্ক্রাব। স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি নিতে হবে। চিনি ত্বক থেকে মৃতকোষ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল, নরম এবং ফর্সা করে তোলে। তারপর এর মধ্যে দিব এক টেবিল চামচ লেবুর রস। লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ দূর করতে খুব দ্রুত কাজ করে। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এর সাহায্যে স্ক্রাব করুন। ফ্রেন্ডস, আপনার ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এখানে লেবুর পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। এই মিশ্রণটির সাহায্যে স্ক্রাব করলে আপনার ত্বক থেকে মৃতকোষ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। তাতে করে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যাবে। আর এই উপাদানগুলোর মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, ব্রণের দাগ এবং মেস্তা পর্যন্ত দূর করে ফেলবে। এর ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা বজায় থাকবে এবং ধীরে ধীরে স্কিন টোন ব্রাইট হতে থাকবে। পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে তিন টেবিল চামচ বেসন নেব। বেসন ত্বককে নরম ও উজ্জ্বল করে তোলে। এটা ত্বকের গভীর থেকে ময়লা দূর করে দেয়। তাছাড়া মৃতকোষ দূর করে ত্বক ফর্সা ও টানটান রাখে। তারপর আমি এতে দিব এক টেবিল চামচ টক দই। ত্বককে দ্রুত ফর্সা করতে টক দই চমৎকার কাজ করে। এতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে ময়শ্চারাইজ ও ফর্সা করতে সাহায্য করে। তারপর আমি এতে অ্যাড করব খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে ভাতের মাড়। ভাতের মাড়ে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এবার এর মধ্যে প্রয়োজন অনুযায়ী ভাতের মাড় দিয়ে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, ভাতের মাড় ত্বক থেকে রোদে পোড়া দাগ ও ত্বকের বলিরেখা দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এমনকি এটা চর্মরোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। তাছাড়া ত্বকের ছোট ছোট ক্ষত সারাতেও ভাতের মাড় চমৎকার কার্যকর। এটা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে এবং ত্বককে করে তোলে নরম, কোমল ও উজ্জ্বল। ফ্রেন্ডস, এটা তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটিকে আপনার মুখ সহ পুরো শরীরে অ্যাপ্লাই করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বককে ফর্সা করতে অসাধারণ কাজ করবে। এই উপাদানগুলোর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা আপনার শরীরের কুঁচকে যাওয়া ভাব দূর করে ফেলবে এবং স্কিন টোন ব্রাইট করবে।
অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে হালকা হাতে ম্যাসেজ করে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটি দুই থেকে তিনবার ব্যবহার করলেই আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আর আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর, উজ্জ্বল এবং দাগমুক্ত রাখতে চান তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক ঠিক তেমনই হয়ে উঠবে যেমনটা আপনি চান। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটিকে একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য অসাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের প্রকৃতি আমাদের প্রকৃতি আমাদের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর। পাশাপাশি এতে রয়েছে অনেক অনেক ধরনের গাছপালা। অনেক সময় আমাদের চারপাশে এমন অনেক ধরনের গাছপালা থাকে যার ঔষধি গুণাগুণ যার ঔষধি গুণাগুণ সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আর এমনই একটি গাছ সম্পর্কে আজ আমি আপনাদের আজ আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। এই গাছটির সাহায্যে আমরা অনেক আমরা অনেক রোগের চিকিৎসা করতে পারি। আর আমি আর আমি এমন একটি গাছের সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি যা যা প্রায় অনেকেরই আঙিনায় বা যা প্রায় অনেকেরই ছাদ, বারান্দা বা আঙিনায় বা আঙিনায় পাওয়া যায়, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে আমাদের কারোরই কোনো প্রকার ধারণা নেই। আর তা হচ্ছে ঘা আর তা হচ্ছে টাইম ফুল। অনেকেই এটাকে ঘাস ফুল হিসেবেও বলে থাকে, অনেকেই এটাকে ঘা ঘাস ফুল নামেও ডেকে থাকেন। এর পাতার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ রয়েছে। আপনি যদি আপনার ত্বককে ফর্সা করতে চান তাহলে এই গাছের পাতা পেস্ট করে তা আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করুন। কিছুদিন এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যাবে। আপনার শরীরের কোথাও যদি ক্ষত থাকে বা ব্যথার কারণ বা কেটে গিয়ে থাকে তাহলে তাহলে এই গাছের পাতা পেস্ট করে অ্যাপ্লাই করে নিন। এইভাবে ব্যবহার করলে আপনার ক্ষত খুব দ্রুত সেরে যাবে এবং কোনো প্রকার ব্যথা থাকবে না। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। আর আপনি যদি চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন তাহলে তাহলে এই গাছের পাতা পেস্ট করে আপনার চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিন। আপনার চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিন এবং এক ঘন্টার জন্য এইভাবেই রেখে দিন। এক ঘন্টা পর তা পানির সাহায্যে পরিষ্কার করে নিন। আপনি চাইলে শ্যাম্পু করতে পারেন। কিছুদিন এইভাবে ব্যবহারের পর এইভাবে ব্যবহারের ফলে আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার চুল পড়া বন্ধ হয়ে চুল ঘন, লম্বা এবং কালো হয়ে যাবে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই এটা ত্বক থেকে ব্রণ দূর করতেও অসম্ভব কার্যকর। আপনি যদি ত্বক থেকে ব্রণ দূর করতে চান তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে আপনার ব্রণের উপর অ্যাপ্লাই করে নিন আর নিয়মিত কিছুদিন এইভাবেই ব্যবহার করুন। এতে করে খুব দ্রুত আপনার ব্রণের সমস্যার সমাধান হয়ে যাবে। এটা একটা ম্যাজিক্যাল উপাদান আপনার ত্বককে ফর্সা করার জন্য। ত্বকের পাশাপাশি চুলের জন্য এই গাছের পাতা অত্যন্ত উপকারী। তাই ত্বক ও চুলের যত্নে এই গাছের পাতাকে অবশ্যই ব্যবহার করে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।